ঈদকে ঘিরে রংপুরে আলুর হিমাগারে অস্বাস্থ্যকর পরিবেশে অবৈধভাবে মজুত করা ছয় হাজার সাতশো আশি কেজি মিষ্টি উদ্ধার করে ধ্বংস করা হয়েছে। নগরের পায়রা চত্বরের পুষ্টি মিষ্টির দোকানের মিষ্টি মজুত করা হয়েছে এমন সংবাদের ভিত্তিতে বুধবার রাত দশটায় সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Kayum, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জোয়ারদার আসিফ ইকবাল সহ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা নগরীর ময়নাকুটি অ্যাগ্রো কোল্ড স্টোরেজ নামে আলুর হিমাগারে অভিযান চালায়।
আমি পুষ্টি পরিচালনা করি আর কি। না, এটা স্বাস্থ্যকর না এবং নেক্সট টাইম এটা হবে না।
এ সময় অবৈধভাবে মজুত করা প্রায় বিশ লাখ টাকা মূল্যের দই ও মিষ্টি উদ্ধার করে তা ধ্বংস করা হয়। সেই সাথে হিমাগার কর্তৃপক্ষ ও পুষ্টি মিষ্টির দোকান মালিককে এক লাখ টাকা করে মোট দুই লাখ টাকা জরিমানা করা হয়।
আজকে যে শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে, it should be a good lesson for them. পরবর্তীতে তারা অন্তত বিবেক থাকলে এই কাজটা আর করবে না। উনি শুধু রংপুরবাসীর ক্ষতি করছে না, তারা আসলে সমগ্র মানব কল্যাণেরই ক্ষতি করছে। আশা করি এই বোধটা তাদেরকে নতুন করে ভাবতে শেখাবে। আমি অনুরোধ করব রংপুরবাসীকে, শুধু এই মিষ্টান্ন সংক্রান্ত তৈরি না, অন্য যে কোনো সংক্রান্ত, হতে পারে চাঁদাবাজি, হতে পারে গুন্ডামি, হতে পারে মাস্তানি, হতে পারে অবৈধ দখল, যেটা জনমানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করে, এই সংক্রান্ত যেন যে কোনো তথ্য যদি আপনারা আমাদেরকে রংপুর সেনানিবাসের যারা বিভিন্ন ক্যাম্পে আছে বা আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ যতক্ষণ আমাদের আমরা বেঁচে আছি, we shall try to keep you in good.
Ehsanul Haque সুমনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.